আমাদের মাথার মধ্যে এসে বাড়ি খায়, বিশেষ করে আমার। আমি যখনই এই সাইড দিয়ে ঢুকতে যাই ওই সাইড দিয়ে বাড়ি খাই না, এই সাইড দিয়ে ঢুকতে গেলেই এই আমটা বা এই আমটা বাড়ি খাই, অনেক মজা লাগে। ও ওই আমটা তো মনে হয় পড়ে গেছে, আহা ওটা তো পড়ে গেছে,
পড়েনি।
পড়ে গেছে,
না, এই যে।
ডাল থেকে ছুটে গেছে।
না।
দেখি বৃষ্টির মধ্যে ছাদটা মানে অনেক সুন্দর হয়ে থাকে, বাগানগুলো মানে ভিজে ভিজে পুরা ঝরঝরা হয়ে থাকে, খুবই সুন্দর লাগে। আর আমি এখানে আমার ছোট্ট একটা বাগানে কি অবস্থা দেখেন, এখানে আমি একটা গাছ লাগিয়েছি আর এগুলা সব এই যে আমার ছোট্ট একটা গাছ, এটার ভিতরেও কিন্তু আরো গাছ আছে। এই যে এখানে একটা ফ্লাওয়ার। গাইস একটা জিনিস আপনাদেরকে দেখাবো, আমাদের গাছে মাশাআল্লাহ করে ড্রাগন ফল আসা শুরু করে দিয়েছে, আর এগুলোকে আমরা পরাগায়ন করব, আর এগুলো আরো ভিডিও দিব।